আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম সাতশো ছ ফেব্রিক্স থেকে সোহেল ভাই প্রতিদিনের মতো আজকে কিছু জামা শাড়ির কালেকশন দেখাবো। তো আজকে প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা আপনার শাড়ি থেকে শুরু, জামা লেহেঙ্গা কামিজ সব বানাতে পারবে। তো চলুন আমি একটু কুচি করে শাড়ি ধরে দেখাবো, স্টপ করো। তো ভিউয়ার্স দেখেন, আমি আপনাদেরকে শাড়ি পরে দেখাই দিচ্ছি। এটা যদি আপনারা ছয় গজ নেন সুন্দর একটা ইউনিক শাড়ি হবে। আমি দেখাচ্ছি, দেখাই দিচ্ছি, দেখেন আমি হাঁটলেও দেখেন কত সুন্দর একটা ইউনিক, মানে বেশি ফ্লাফিও হবে না আবার বেশি ডাবানো হবে না। তো যারা এই শাড়িগুলো নিতে চান ছয় গজে আপনাদের শাড়ি হয়ে যাবে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি দ্রুত দেখাই দেবো। প্রত্যেকটা কালেকশনই শাড়ি করতে পারবেন, ঠিক আছে? তো সেম ডিজাইনের একটা কালার হবে, এই যে সাদারই এই যে ব্ল্যাক, কত সুন্দর একটা ব্ল্যাক দেখেন। এটা হলো সিভিট কালার, লাল লাইট বন্ধ কর। সিভিট কালারটা দেখেন কত সুন্দর। এই যে এটা দেখেন রেড কালার,
বন্ধ করতেছেন নাকি?
না, ভিডিও করছি।
এই যে এটা হলো সাদা, এই সাদার আরেকটা কালার হবে রেড। এগুলো সচরাচর আমরা এখানে সেল করি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো বিক্রি করি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র চারশো টাকা গজ, অফার দাম, ঠিক আছে? তারপরে এই যে এটা একটা দেখেন পাকিস্তানি বরবর, এটা আপনার টু পিস, মানে জামা পায়জামা সেটিং। জামাটা চারশো টাকা গজ। এই যে রন্নার কাপড়ও আছে আমাদের কাছে, রন্নাটা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকা গজ।
কি কাপড় নিয়ে নিয়ে গেছে আমাদের থেকে?
তো দেখেন প্রত্যেকটা কালেকশন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। তারপরে চলে যাব মেরুন কালার, এই যে মেরুনের সঙ্গে আমাদের ওড়না আছে, ঠিক আছে?
হবে না, সমস্যা এই কালার
যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। তারপরে আপনাদেরকে দেখাই দেবো গোল্ডেন কালার, ঠিক আছে? এই যে গোল্ডেন কালারের ওড়না আছে আমাদের কাছে, দেখেন জামা, এটা ওড়না, দুই পাশে সুন্দর করে প্যানেল করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
না, এই কালার না,
এটা যখন বানাবেন এটা কখন কাট ওয়ার্ক করেই দিবে। এই যে দেখেন ওড়নার মতো কাট ওয়ার্ক করেই দিবে, যেরকম কাট ওয়ার্ক করে দিবে। তো লাস্ট কালেকশন দেখাই দিলাম আজকের ভিডিও এই পর্যন্ত। যে কোনো কালেকশন লাগবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা কালেকশনের ভিডিও আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনারা যার যেটা লাগবে ওখান থেকে দেখে বুঝে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে লক দিলে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জর্জেট।
সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপা বলেন।